হাফলং শ্রীপুর এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। চৌঠা আগস্ট রবিবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার হাফলং শ্রীপুর এলাকায় একটি পথ দুর্ঘটনায় আহত হয় এক বাইক চালক। জানা যায়, উক্ত এলাকায় খুব দ্রুত গতিতে বাইক চালিয়ে আসছিল ওই ব্যক্তি এবং হাফলং শ্রীপুর এলাকায় আসার পর বাইকটি নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য।
আজকে সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় আমাদের ফায়ার সার্ভিসে একটা কল আসে, হাফলং শ্রীপুর নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা লোক আনকনসিয়াস অবস্থাতে, খুব সিরিয়াসলি ইনজুর্ড, তারপর আনকনসিয়াস পজিশন, হ্যাঁ উনি পড়ে আছেন। তারপর সাথে একটা বাইক পড়ে আছে, বাইকের নাম্বারটা T R zero five C eight five nine three নাম্বারের পালসার বাইক। তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়ে তারপর ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে আমরা শিফট করে দিয়েছি। কিন্তু ওনার নামটা কালেকশন করা যায়নি, কারণ উনি আনকনসিয়াস পজিশনে ছিলেন। স্পটে যারা ছিলেন ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো, তো ওরা বললেন আর কি যে প্রচণ্ড স্পিডে ছিল বাইকটা, প্রচণ্ড স্পিডে থাকার কারণে উনি কন্ট্রোলে রাখতে পারেননি বাইক, বাইক থেকে ছিটকে পড়ে যায়, তাতে এই অ্যাক্সিডেন্টটা ঘটে।
এটা কারা বলেছিল?
এরা ওখানে লোকাল পাবলিক যারা নাকি স্পটে ছিলেন, যারা নাকি আমাদেরকে কল করেছে ওখান থেকে, ওরা বলেছেন আর কি প্রচণ্ড স্পিডে নাকি ছিল বাইকটা, তাতেই অ্যাক্সিডেন্টটা ঘটে।